বলেন তো এরকম অত্যাচার বাচ্চা আপনাদের কয়জনের ঘরে ঘরে আছে, একটু কমেন্ট করে জানাবেন। ইচ্ছা মতো পানি ঘাটছে, ও যেটা বুঝে ওটাই করে। ও যে ঠান্ডা লাগবে, ও যে অসুস্থ ছিল, ও কিছু মনেই করছে না, কারো কথাই শোনে না। ইচ্ছা মতো গোটা বিছনাতে পানি ফেলায় কি অবস্থা করেছে, আবার পানি নিয়ে খেলছে। তুমি না অসুস্থ ছিলা?
না না।
এ তুমি এত অত্যাচার করো কেন? তুমি এটা আমার কাজ বাড়াচ্ছ না। প্রতিদিন আমাকে বিছনার চাদর চেঞ্জ করা লাগে, প্রতিদিন। তুমি এত অত্যাচারী হয়েছো কেন? হ্যাঁ, তোমার যে ঠান্ডা লাগবে, তুমি যে এক মাস আগে মেডিকেলে ভর্তি ছিলা, দশ দিন অসুস্থ ছিলা, এমন করছো কেন? আসো, তোমাকে পরিষ্কার করাই দিই। আসো, আমার কথা শুনো, তোমাকে মজা দিব। আসো বাবা, আসো। বাচ্চারা একটা কথাও শোনে না।
আমার গেম খেলি তো গেমটা।
হুম, এখন এটা খেলছে আর বলছে গেম খেলি। ওর যে ঠান্ডা লাগে যাবে। আসো, কথা শোনো আমার, চলো মজা দিব, চলো বাইরে ঘুরতে যাব। যাবা বাইরে ঘুরতে? হ্যাঁ, আচ্ছা চলো, আসো, উঠো, চলো পরিষ্কার করাই দিই। আছো, এই তো আমার ভদ্র বেবি আমার কথাটা শুনেছে। কি অবস্থা করেছে বিছনার।
আমি চালিয়ে যাবো
বাইরে গেলে এসব জিনিস নিয়ে যেতে হয়।
না নিয়ে যাবো।
আল্লাহ হাফেজ দাও সবাইকে, বলে আমি দুষ্টু অনেক।
আমি দুজন অনেক অনেক পানি দিব, অনেক পানি দিব।
ফোনে পানি দিলে তো আমার ফোন নষ্ট হয়ে যাবে, তখন কি করব আমি? কান্না করব যে।
আর একটা পানি দেয়, আর একটা পানি নষ্ট করে,
আরেকটা ফোন নিব, আরেকটা ফোন তুমি আমাকে নিয়ে দিবা,
আর একটা ফোন নষ্ট করে দিব আমি।
আরেকটা ফোন নষ্ট করে দিবা। তুমি এত কেন দুষ্টু বলো? বলো তুমি এত কেন দুষ্টু?
না আ লাগে
কোথায় লাগছে? তুমি এত কেন দুষ্টু? হ্যাঁ,
এই না না না
তুমি দুষ্টু না? আসো, তোমাকে চেঞ্জ করাই দিই, চলো।
কেন করে দিবেন, কেন করে দেন।
আচ্ছা চলো।